আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলে আমার খুবই হাসি পাচ্ছে। তো আসলে ভিউয়ার্স, আপনারা যে স্যান্ডেলটি দেখতে পারতেছেন এটা আমার পায়ের স্যান্ডেল। তো এই স্যান্ডেল এখানে পরে আছে, আসলে এটা এখানে পরে থাকে নাই। তো আসলে ভিউয়ার্স, আমি এখান থেকে হেঁটে যাচ্ছিলাম, আমি এখানে একটু হাঁটতেছিলাম। তো হাঁটার পর দেখেন স্যান্ডেলটা এখানে এরকমভাবে লেগে গেছে। তো আসলে আমি এটা টেনে তুলতেও কষ্ট হচ্ছিল। তো আসলে ভিউয়ার্স, এটা কালিয়াকৈরের রাস্তা। তো এই রাস্তাটা সামান্য একটু তাপমাত্রায়, যে ফোরটি ডিগ্রি তাপমাত্রায় এখানে রাস্তাটা এরকম হয়েছিল, মানুষ এখানে হেঁটে যেতে ভয় পাইতেছিল। তো সেটা দেখার উদ্দেশ্যে আমি আজকে এখান দিয়ে যাই। তো যাওয়ার পর আমি দেখতে পাই এখানে সময় টিভি সাংবাদিক রাজীব ভাই এখানে ভিডিও করতেছে। তো আমি তাকে দেখে এখানে আমি রাস্তাতে নেমে একটু হাঁটার চেষ্টা করি। আর দেখেন যে আমি আর এখানে একটু আঙ্গুল দিয়ে ধরতেছিলাম, হাত দিয়ে ধরতেছিলাম। তো এটা দেখেন, এটা আসলে এরকম একটা অবস্থা হয়েছে যে একদম পুরা কাদামাটির মতো, একদম পুরা নরম হয়ে গেছে। তো আসলে ভিউয়ার্স, সামান্য একটু তাপমাত্রায় যদি রাস্তার এরকম হয়, তো আসলে ভিউয়ার্স আজকে সকালে বালু দেওয়াতে মানুষ এখান দিয়ে আসলে হাঁটতে পারতেছে, যানবাহন চলতে পারতেছে। নয়তো আসলে এরকম একটা অবস্থা ছিল, মানুষ এখান দিয়ে হাঁটতেও ভয় পাইতেছিল। তো আসলে ভিউয়ার্স, আপনারা যে এই যে একটা জুতার সোল দেখতে পারতেছেন, এটা আসলে ওই বাইটার জন্য আমি খুবই দুঃখজনক, আমি দুঃখ প্রকাশ করতেছি। কারণ দেখেন, উনি হয়তো কালকে সকালে ভুল করে এখানে চলে আসছিল, কারণ কালকে রাস্তার অবস্থা এরকম একটা অবস্থা ছিল, মানুষ এখানে হেঁটে যেতে পারতেছিল না। তো আসলে উনি এখানে আসার পরে আমার কাছে মনে হয় উনি ওনার পায়ের সোলটা আর নিতে পারে নাই, তো যার জন্য আসলে এখানে রেখেই ওনাকে যেতে হয়েছিল। তো আসলে ভিউয়ার্স, আমাদের দেশে তাপমাত্রা মাত্র ফোরটি ডিগ্রিতে যদি আসলে এরকম হয়, তাহলে যে আসলে সৌদি বলেন, দুবাই বলেন, ওদের তাপমাত্রা সবসময় ফোরটি ফাইভ থেকে ফিফটি ডিগ্রি থাকে। তাহলে আসলে ওদের রাস্তা তো মনে হয় একেবারে পানির মতো গলে যাওয়া উচিত। তো আসলে ভিউয়ার্স, যাই হোক, তো আমি আসলে যেই কথাটা না বললেই নয়। তো ভিউয়ার্স, আসলে একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখেন, আমাদের এখান থেকে সূর্য কিন্তু প্রায় কোটি কোটি মাইল দূরে। তো আমরা আমরা যেমনটি শুনে আসছি কোরআন হাদিসে, কাল হাসরের মাঠে আমাদের মাথার সর্বোচ্চ আদাত উপরে সূর্য রাখা হবে। তো কোটি কোটি মাইল দূর থেকে যদি সামান্য একটু তাপমাত্রা যদি আসলে পাথর গলে এরকম হয়ে যায়, তাহলে কাল হাসরের দিন যখন আমাদের মাথার উপরে সূর্য রাখা হবে তখন আমাদের কি অবস্থা হবে। তো আসলে ভিউয়ার্স, যারা এই সমস্ত কার্যকলাপগুলো করে থাকে তারা হয়তো দুনিয়াতে নয় ছয় বুঝ দেয়া পার পেয়ে যাবে, তারা হয়তো ক্ষমতার অপব্যবহার করে পার পেয়ে যাবে, তারা হয়তো এই দুনিয়াতে ঘুষ টুস দিয়ে পার পেয়ে যাবে, কিন্তু ভাই কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাকের কাছে নয় ছয় বুঝ দিয়ে পার পেয়ে যাওয়ার কোনো ক্ষমতা নাই। এই দুনিয়ায় আমি আপনি যতই ক্ষমতার অধিকারী হয়ে থাকি কেনা কেন, কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাকের কাছে সেই ক্ষমতার কোনো দাম নাই। কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাকের কাছে সঠিক জবাব দিয়ে যাইতে হবে, প্রতিটা কাজের জন্য সঠিক জবাব দিতে হবে। তো ভিউয়ার্স, যারা আসলে এই সমস্ত কার্যকলাপগুলো করে থাকি, আল্লাহ পাক যেন প্রতিটা মানুষকে সঠিক বুঝ দান করে, আল্লাহ পাক যেন প্রতিটা কাজ যেন আমাদের দ্বারা যেন সঠিকভাবে করার তৌফিক দেয়। আমরা যে যে কাজ করে থাকি প্রত্যেকটা কাজ যেন আমরা হালালভাবে করতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সবসময় সর্বাবস্থায় আল্লাহ পাকের ইবাদতবন্দি করার তৌফিক দেয়, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।